প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালোই আছেন। আমরা আজকে সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 4.1-এর আরও দুইটা অঙ্ক করব, 7 নম্বর এবং 8 নম্বর। আমি 7 নম্বর অঙ্কটা এখানে তুললাম। তো 7 নম্বর অঙ্কটা এখানে দেখেন দুইটা রাশি আছে। প্রথম রাশিটা আছে 12 m square a square x cube comma, দ্বিতীয় রাশিটা আছে m a square x square. এখন আমরা কি করব, এই রাশিটার ভিতরে এটা হলো সংখ্যা সহগ, এগুলো হলো চলক। তো সংখ্যা সহগগুলোর আমরা একসাথে নেব। -12 ইন্টু এটা হচ্ছে -2, এগুলো এই দুইটারে একসাথে আনলাম, এগুলো গুণ করব। আবার এই চলকের এক জাতীয় যেগুলো এগুলো একসাথে নেব। এটা হলো এম স্কোয়ার, এটা আছে শুধু এম এখানে। আবার এখানে চলক আছে এ স্কোয়ার, এখানেও আছে এ স্কোয়ার, তাহলে এই দুইটার একসাথে নিলাম। আবার এক্স এখানে আছে কিউব আর এখানে আছে স্কোয়ার। এখন কি করব আমরা, গুণ করব। এই এখানে দেখো মাইনাস আছে, এখানেও আছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে গুণ হলে প্লাস হবে, কিন্তু সংখ্যা আছে কত, 12, মানে 12 আর 2, তার মানে 12 দুগুণ 24 হবে, 24। আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো কোনো সংখ্যার সামনে প্লাস থাকলে সেটা আর দেওয়া লাগে না। এরপরে এখানে দেখো চলক এখানে আছে এম, এটার উপর পাওয়ার আছে 2, এটার উপর কিছু নাই মানে আছে 1। আবার এখানে চলক এ আছে, এটার পাওয়ার 2 আছে, আবার এটার উপরেও পাওয়ার 2 আছে, তো পাওয়ারে পাওয়ারে কি হবে, যোগ হবে। আর এখানেও এক্স আছে চলক, একটা আছে পাওয়ার 3 আর একটা আছে প্লাস 2। এখন এগুলো কি করব, যোগ করব আমরা। 2 আর 1 3 হবে, 2 প্লাস 1 3 এ, আর 2 প্লাস 2 ইকুয়াল টু 4, আর এক্স 3 প্লাস 2 তার মানে 5 হবে। তাহলে নির্ণয় গুণফল কত হবে, 12। আমরা এই যে চলকগুলা ক্রম অনুসারে সাজিয়ে লিখলে এটা আগে লিখতে পারি, a to the power 4 m cube x to the power 5। এটা হলো আমাদের 7 নম্বরের গুণফল। এবার 8 নম্বর অঙ্কটা কি আছে দেখো, 7 a cube b x to the power 5 y to the power 5 minus 3 x to the power 5 y cube a square b square। এখন দেখেন আমরা এই দুইটা রাশিরে আবার একটু লিখব নিচে। প্রথম রাশিটা আছে 3 7 a cube b x to the power 5 y to the power 5 comma minus 3 x to the power 5 y cube a square b square। এখন আমরা এই দুইটা রাশির ভিতরে চলকগুলারে মানে সংখ্যা সহগগুলারে একত্রে নেব, করব, এগুলারে আবার একত্রে গুণ করব। আবার চলকগুলা যেগুলো একই ধরনের একই রাশি সেগুলো আবার একত্রে নেব। তাহলে এখানে আছে এ, এটা আছে কিউব, আর এখানে আছে এ স্কয়ার, এই দুইটা হয়ে গেল এক জায়গায়। বি এখানে একটা আছে আর বি এখানে আছে দুইটা, এই দুইটা নিলাম এক জায়গায়। এবার আসো এক্স, এক্সের এখানে আছে 5 মানে পাঁচটা, আর এখানেও আছে x to the power 5, তার মানে এখানেও পাঁচটা। এবার ওয়াই ক্ষেত্রে ওয়াই আছে এখানে y to the power 5, আর এখানে ওয়াই আছে কিউব, তাহলে এই লিখলাম। এটা একটু ফ্লুইড দিয়ে পরিষ্কার করে দেই, না হলে তোমরা মোবাইলে দেখতে অনেক সময় একটু ঝামেলা হবে বুঝতে। যদিও আমি এমনি ছোট করে লিখছি তাই বুঝতে অনেকের সমস্যা হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা কি করব, এগুলো গুণ করব। মাইনাস আর এটার সামনে প্লাস আছে, কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন না থাকা মানে হলো সেখানে প্লাস আছে। তার মানে 7 আর 3 গুণ করলে 21 এ, আর পাওয়ারগুলো হবে যোগ, বি এটার উপরে কিছু না মানে 1 আছে, আর এখানে আছে প্লাস 2, আর এক্স এখানে 5 প্লাস 5, ওয়াই 5 প্লাস 3। এখন কি হবে 21 এ, এখানে পাওয়ার যোগ হলে কত হয় a to the power 5, b to the power কত হবে 3 হবে, x to the power 10 হবে, আর y to the power 8 হবে। তাহলে নির্ণয় গুণফল নির্ণয় গুণফল হবে কত? এখানে প্লাসে মাইনাসে মাইনাসটা দেওয়া হয়নি, এটা ভুলে, minus 21 a to the power 5 b cube x to the power 10 y to the power 8। এই জিনিসটা আমি আর একটু ক্লিয়ার করি। যদি এখানেও মাইনাস থাকতো এখানেও মাইনাস থাকতো তাহলে প্লাস, প্লাস হলে আর চিহ্ন দেওয়া লাগতো না, কিন্তু যখন একটা প্লাস একটা মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস, আর কোনো সংখ্যার সামনে মাইনাস চিহ্ন থাকলে সেটা অবশ্যই দেওয়া লাগে, প্লাস চিহ্ন যদি থাকতো তাহলে দেওয়া লাগতো না, কারণ আবার না দিলেও এখানে বোঝা যায় যে এটা নর্মালি অটোমেটিকলি প্লাস আছে। তো সুতরাং আমাদের এখানে গুণফল হলো কত? Minus 21 a to the power 5 b cube x to the power 10 y to the power 8। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।